হরে কৃষ্ণ। আজকে আমরা যাচ্ছি কুয়াকাটার মনোহরপুর iskcon মন্দিরে, শ্রী শ্রী রাধা বৃন্দাবন চন্দ্র iskcon মন্দির। সেখানে আমরা যাচ্ছি Gita Jayanti উপলক্ষে। সেখানে গীতা দান হবে এবং আরও কীর্তনাদি অনুষ্ঠান হবে Gita Jayanti উপলক্ষে। তো দেখুন আমার সাথে আমাদের ফ্যামিলি আছে, এখানে আছে দাদা, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ। বৌদি আছে এবং আমার ওয়াইফ আছে। এবং দেখুন আমরা যেখান থেকে যাচ্ছি সেটা হচ্ছে কলাপাড়া, কলাপাড়ার ব্রিজ। এই দেখুন খুবই সুন্দর, এই হচ্ছে কলাপাড়ার ব্রিজ। দেখুন গীতা জয়ন্তী উপলক্ষে এই গীতার সাজানো হয়েছে গীতা, খুব সুন্দর। এবং এদিকে মাতাজিরা মন্দিরের জন্য ভগবানের জন্য মালা গাচ্ছে। একটু ভগবানকে দর্শন করুন। রাম খেলা করছে। এই রাম কি জোরে বলো, জোরে আরো। মন্দির সাজানোর কাজে ব্যস্ত আছে প্রভুরা।
কৃষ্ণ। তো শুভ Gita Jayanti. এটা করার পরে আমরা এখানে গীতা কোর্স করব। আপনাদের বরিশাল থেকে, ঢাকা থেকে এসে আপনাদেরকে কোর্স করানো হবে যে এটা গীতাটা কিভাবে পড়তে হয়, জানতে হয়।
সুস্বাগতম অর্জুন, সুস্বাগতম অর্জুন, সুস্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম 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 কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Ram, Hare Hare. Hare Krishna, Gaura Premanande. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Ram, Hare Hare.
এই
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Ram, Hare Hare.
Gita পূজা হচ্ছে,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Ram, Hare Hare.
সবাই গীতা। প্রিয় ভক্তবৃন্দ, এখনই আমাদের গীতা দান শুরু হবে।
রয়েছে। তো আমরা আস্তে আস্তে লিস্ট করে আমরা এক এক সময় এই প্রোগ্রামগুলো করব। তো আপনাদের যাদের সামর্থ্য আছে, আপনারা গীতা দান করতে চান, আপনারা দান করবেন।
দেখুন এখানে অনেক ভক্ত এসে গেছে। এখান থেকে যারা গীতা পাওয়ার যোগ্য বা মনোনীত হয়েছে তারা অবশ্যই এখন গীতা পাবে।
আমাদের ভক্তরা সংগ্রহ করে এই গীতার অনুষ্ঠান করে আমরা সেই গীতাগুলো দেব।
কলাপাড়ায় থাকেন, একটা কম্পিউটার দোকান রয়েছে, কিন্তু উনি যে সময়টা পায় সব উনি মন্দিরে দেয়। এবং আপনাদের এই যে গীতা, উনি প্রায় দেখা যায় 17-18টা গীতা নিজেই উনি বিভিন্ন ভক্তের থেকে আনছেন। তারপর আমি এখানে প্রায় 10টা গীতা আমি এনেছি আপনাদের জন্য, আমরা ভক্তদের কাছ থেকে নিয়েছি। তো আমরা চাচ্ছি যে আপনারা উৎসাহ পান, দেখেন। হ্যাঁ, এইভাবে আমরা যদি অন্যদেরকে উৎসাহ দিই, যারা ছাত্র আছে, যারা গীতা পড়েনি, তো উৎসাহ পেলে সে আরো পড়বে, জানবে নিজের ধর্ম সম্পর্কে। তো এই ধরনের প্রোগ্রাম আমাদের বারবার হওয়া উচিত। সুতরাং আপনারা এইসব প্রোগ্রামে সহযোগিতা করবেন। আমরা
এই পাশে যাই পাশে না। হরে কৃষ্ণ,
সবাই একটু উলুধ্বনি দেন, যার যার।
হরে কৃষ্ণ। সবাই অনুরোধের জন্য একটু আশীর্বাদ করবেন, ও যেন একটু কৃষ্ণ ভক্ত হতে পারে। হরি বল। এই শাওন আসো, শাওন। শাওনের পর নন্দিনী, লাস্টে 55 নাম্বার, 55 নাম্বার নন্দিনী। আচ্ছা, তারপরে সুইটি, সুইটি রেডি থাকো। হ্যাঁ, পিছনে দাও, ছবি তুলো কিন্তু সবাই।
প্রণাম করে গেল হয়।
আচ্ছা, এই ওকে প্রত্যেকের ছবি তুলবা। আচ্ছা, সুইটি, তারপরে সুস্মিতা, তারপরে পূর্ণিমা। হ্যাঁ, এই পাশ থেকে আসো। নবীন, এই নবীন এই পাশ থেকে আসো। তারপরে যুগল, হ্যাঁ, নিপা আসো। তারপরে আমাদের আর এক নিপা আছে, সেই নিপার গীতাটা গ্রহণ করবে নিপার মা। মাতাজি কোথায়? নিপার মা মাতাজি কোথায়? হয়ে আছে। আচ্ছা, তারপরে আছে জয়, নিষ্পা, পিঙ্কি, রেডি থাকো তোমরা। পবিত্র কি লিখছে? পার্থ, হ্যাঁ রেডি থাকবে। তারপরে কি লিখছে? রজনী, লাস্টে 30 নাম্বার কার? যার 30 নাম্বার লাস্টে, ফোন নাম্বার। ঈশিতা, এই পাশে দাঁড়াও, তার ছবি তুলতে সুবিধা, এই পাশে দাঁড়াবো। এই আসো না কেন? দাঁড়াও, ওদিকে দাঁড়াও,
এদিকে, হ্যাঁ এদিকে তাকাইয়া।
আচ্ছা, রজনী, নিষ্পা, তারপরে আছে তন্ময়। এই আমাদের আরেক তন্ময় আছে, তন্ময় পূজারী, তন্ময় পূজারী, তন্ময় পূজারী, তন্ময় পূজারী।
তন্ময় পূজারি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তন্ময় এদিকে এসো তাড়াতাড়ি।
ও এখানে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে অজিত, অজিত প্রভু কই আসো। তারপরে সৌরি, সৌরি কলপাড়া। তারপরে জুথি হালদার,
পরীক্ষা দিতে হবে, এরপরে পুরস্কার দেবে আমাদের
সোনালি, ঝর্ণা। এই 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 আচ্ছা, হ্যাঁ ক্যামেরা দিকে তাকাও, হাতে হাতে।
তাদের নেওয়া হচ্ছে না, মোবাইল নাম্বার নেওয়া হচ্ছে,
রূপা,
এরপরে পরীক্ষা হবে।
তারপর মলয় দাস প্রভু, মলয় দাস পুলিশ প্রভু, প্রভু এদিকে যান। হ্যাঁ প্রভু একটু ছবি তুলে, প্রভু এদিকে আসেন, এদিকে আসেন। হরি বল, হরি বল।
আপনি তো ধর্ম রক্ষা করবেন না, আপনারা তো অর্জুনের ভূমিকা।
এই আর এক নন্দিতা আছে, নন্দিতা, এই নন্দিতা যাও।
এদিকে এদিকে তাকাইয়া।
যাক, এইবারে আবার এরপরে আপনারা সবাই মিলে সহযোগিতা করেন, আবার করতে পারি।
আচ্ছা লিস্টের মধ্যে কি বাদ গেছে কেউ আমাদের লিস্টের মধ্যে?
তন্ময় প্রভু গেছে।
এই মাতাজি বাদ গেছে, ওনার নামটা বলা হয় না, ওই মাতাজি, ওই মাতাজি এটা হবে না।
প্রভু তার একটা মানে প্রশ্নের দরকার, সে
আচ্ছা প্রশ্ন দেবে, আপনি আসেন, গীতাটা গ্রহণ করেন, আপনি গীতাটা গ্রহণ করেন, আপনার গীতাটা গ্রহণ করেন আগে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আর যাদেরকে গীতা দেওয়া হলো তাদের জন্য স্পেশাল কোর্স হবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
আর আপনাদের প্রত্যেকের নাম্বারে আমরা ফোন দেবো, পরবর্তী প্রোগ্রাম যখন হবে আপনারা একটু কৃপা করে ফোনটা রিসিভ করবেন, আর প্রোগ্রামে আপনারা মিসিং করবেন, একটু জয়েন করার চেষ্টা করবেন, আপনাদেরই লাভ হবে।
আপনারা এই যে ভগবানের আশীর্বাদ সবাই নিয়ে যান, এক এক করে আসেন, প্রণাম করেন।
এখান থেকে আশীর্বাদ নিয়ে যান।
ভগবানের আশীর্বাদ সকলে নেওয়ার জন্য ব্যস্ত আছে। দেখুন।
এরা সকলেই গীতা পেয়েছে।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখন সবাই প্রসাদ পাবে, তো সবাই।